Sunny Wellbeing Centre থেকে মোহিত রণদীপ বলছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা বলা যেতে পারে ঘর ঘর কি কাহানি। আমরা একেবারে যখন শিশু জন্ম নিচ্ছে তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বাবা মার, পরিবারের বয়স্কদের সাংঘাতিক চিন্তা হচ্ছে যে শিশুর পুষ্টি যাতে ঠিক মতো হয়, বাড় যাতে ঠিক মতো হয়, তার জন্য তাকে খাওয়ানো। এবং সেই খাওয়ানো প্রথমেই শুরু হয়ে যাচ্ছে। আমরা জানি যে নানান রকম বেবি ফুড রয়েছে যেগুলো মাতৃদুগ্ধের বিকল্প, সেগুলোকেই দেওয়া হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। নার্সিংহোম থেকেও সেটাকেই প্রমোট করা হয়। কেন করা হয় তা জানি না, যদিও বলা হয় চিকিৎসা বিজ্ঞানে যে মাতৃদুগ্ধই যথেষ্ট জন্মের পর শিশুর, কিন্তু তা সত্ত্বেও তাকে বেবি ফুড খাওয়ানো শুরু হয়। এবং আমরা দেখতে থাকি যে বেবি ফুড খাওয়া শিশু একটা সময় খেতে চাইছে না, খেতে অস্বীকার করছে, উগড়ে দিচ্ছে, তার মতো করে সে বাধা দেওয়ার চেষ্টা করছে ওই খুদে বয়সেই। উগড়ে দেওয়ার পর তাকে আবার সমপরিমাণ খাবার খাওয়ানোর একটা চেষ্টা চলছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। একটু বড় হওয়ার পরই তাকে ঝিনুকে করে খাওয়ানো, ঝিনুকের যে খাওয়ানোর পরিমাণটা অনেকটা পরিমাণ একসঙ্গে খুব সরু একটা মুখের মাধ্যমে পৌঁছে দেওয়া যায় শিশুর মুখে, তো তাতে পরিমাণটা অনেকটা যায়। তারপরেও শিশু নানানভাবে বাধা দেওয়ার চেষ্টা করে, উগড়ে দেওয়ার চেষ্টা করে। এই সমস্যার সমাধান বেরোলো আরেকটু বড় হওয়ার পর। শিশু যখন একটু বড় হলো তখন আমরা দেখলাম যে বাড়ির বড়রা একটা উপায় বার করে ফেলেছেন। সেটা হচ্ছে হয় তারা টেলিভিশনের সেটকে সামনে রেখে কোনো একটা কার্টুন চ্যানেলকে চালিয়ে দিয়ে তারাও খাওয়াতে শুরু করলেন, কিংবা মোবাইল ফোনে কোনো একটা কিছু চালিয়ে দিয়ে খাওয়ানো শুরু হলো। শিশু দুটোই খেতে শুরু করলো, দুটোই বলা যেতে পারে যে গিলতে শুরু করলো, খাবারও এবং সেই মোবাইলের যে যা কিছু দেখানো হচ্ছে কার্টুন বা কোনো একটা ভিডিও সেটাই। তো এইভাবে ধীরে ধীরে একেবারে শৈশবেই শিশুর মধ্যে মোবাইলের প্রতি একটা আসক্তি তৈরি করে দেওয়ার উদ্যোগ আমরা বড়রা নিলাম।
এর ফল কি হলো? এর ফলে দেখা গেল যে শিশু যত বড় হচ্ছে তত আঁকড়ে ধরছে সেই ফোনটাকেই, এবং সে ফোন শিশু অনায়াসে ব্যবহার করতেও শিখে যাচ্ছে, একেবারে বড়দের মতোই। এটা দেখে আমরা বড়রা আরো আশ্চর্য হচ্ছি, চমৎকৃত হচ্ছি, আমাদের গর্বে বুক ফুলে উঠছে যে দেখো ওইটুকু শিশু কত চমৎকার একটা আধুনিক যন্ত্রকে ব্যবহার করছে। কিন্তু সমস্যাটা পরে দেখা যাচ্ছে। কি সমস্যা? শিশু দু বছর পেরিয়ে যাচ্ছে, তিন বছর পেরিয়ে যাচ্ছে, কথা বলছে না, কারোর চোখের দিকে চোখ রাখছে না, সে তখন কোনো কিছুকে ঠিক মতো চিনছে না, খানিকটা আত্মমগ্ন হয়ে থাকছে। এটা এক ধরনের সমস্যা যেটা আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে বহু শিশুর মধ্যেই, যেটাকে চিকিৎসা বিজ্ঞানীরা অনেক সময়তে virtual autism বলছেন। অটিজমের যে ধরনের লক্ষণগুলো দেখা যায়, খুব কম বয়সে শিশুদের মধ্যে যদি মোবাইল বা কোনো ডিজিটাল স্ক্রিনে অনেকক্ষণ ধরে যদি আমরা তাকে বসিয়ে রাখি, তাহলে শিশুদের মধ্যে একই ধরনের কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। এর কারণটা কি? আসলে শূন্য থেকে তিন বছর বয়স যে সময়টায় আমরা আমাদের চারপাশের জগতের সঙ্গে আমাদের পাঁচটা ইন্দ্রিয়র আদান প্রদানের মাধ্যমে আমাদের চারপাশের জগৎটাকে আমরা জানতে শিখি, বুঝতে শিখি, তার সঙ্গে একটা আদান প্রদান চলে। সেই আদান প্রদান আমাদের পাঁচটা ইন্দ্রিয় যেটা করতে থাকে, আমাদের চোখ, কান, নাক, ত্বক ইত্যাদি। এবার যদি আমি একটা শিশুকে শুধুমাত্র মোবাইল কিংবা টেলিভিশনের স্ক্রিনে আটকে দিই, তাহলে চারপাশের এই জগতের সঙ্গে তার কথা বলার, আদান প্রদানের জায়গাটাই বন্ধ হয়ে যায়। এর ফলে তার ওই যে পাঁচটা ইন্দ্রিয়ের যথাযথ বিকাশ, সেটা ব্যাহত হয়। তারই প্রভাব আমরা দেখতে পাচ্ছি শিশুদের মধ্যে এই সময়ে নানান ধরনের সমস্যায়, বলা যেতে পারে বিকাশজনিত এক ধরনের নতুন সমস্যা আমরা দেখতে পাচ্ছি। এই সমস্যা সম্পর্কে সচেতনতা আজ খুব জরুরি। ধন্যবাদ।